এক আমেরিকার কোম্পানির বিরুদ্ধে সেবির এক বিশাল পদক্ষেপ, 4843 কোটি টাকার অবৈধ লেনদেন। কোন আমেরিকার কোম্পানি জড়িয়ে পড়েছে এই ঘটনায়? চলুন খুঁটিনাটি জেনে নিই এই ভয়ঙ্কর কেলেঙ্কারির গল্প। তো হ্যালো গাইস, আমি প্রতীক এবং ফিনান্সিয়াল মার্কেট এক্সপার্ট পেজে আপনাদেরকে খুব খুব স্বাগতম। তো SEBI অর্থাৎ ভারতের সিকিউরিটি রেগুলেটরি অথরিটি এক বিশাল আন্তর্জাতিক ট্রেডিং সংস্থার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে। এই সংস্থাটির নাম হলো জেন স্ট্রিট, একটি নামি ইউএস বেসড ট্রেডিং ফার্ম যারা বিশ্বজুড়ে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং করে থাকে। কিন্তু এবার তারা ভারতের বাজারে 4843 কোটি টাকার অবৈধ লাভ করেছে বলে সন্দেহ করেছে SEBI। এই টাকাটা ভারতীয় টাকায় প্রায় 48 বিলিয়ন রুপি বা 566 মিলিয়ন ডলার। SEBI জানিয়েছে এই লাভ এসেছে বাজারের নিয়ম ভেঙে বা কোনো অনৈতিক উপায়ে, তাদের ভাষায় সাসপেক্টেড রং ডুইং। ফলে SEBI সিদ্ধান্ত নিয়েছে জেন স্ট্রিটের এই অবৈধ লাভ সরকার বাজেয়াপ্ত করবে এবং জেন স্ট্রিট কিন্তু এই আদেশকে চ্যালেঞ্জ করেছে। তাদের বক্তব্য এই অভিযোগ তাদের বিরুদ্ধে যথার্থ নয় এবং তারা বলেছে we will engage further, মানে এই বিষয়টি নিয়ে তারা সেবির সঙ্গে ভবিষ্যতে আরও আলোচনা করবে, এমনকি আইনি পদক্ষেপ নিতেও পারে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার হলো যে ভারতের বাজার এখন আন্তর্জাতিক সংস্থাগুলিকে রেয়াত করছে না। কেউ যদি নিয়ম ভাঙে তবে SEBI তাকে ছাড়ছে না। জেন স্ট্রিটের ভবিষ্যৎ এখন নির্ভর করছে তদন্ত আর আইনি প্রক্রিয়ার ওপর। তবে এটা আমাদেরকে শিখিয়ে দিল যে বড় হোক বা ছোট, বাজারের নিয়ম সবার জন্য এক। কমেন্টে আপনাদের মতামত দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।